নতুন করে রাশিয়ার জ্বালানি তেলের উপর বাইডেন প্রশাসনের নিষেধাজ্ঞায় বিপদে পড়েছে চীন ও ভারত। এতে করে এই দুই দেশকে জ্বালানি তেল আমদানিতে খুঁজতে হবে বিকল্প বাজার। অন্যদিকে তেল বিক্রির বড় বাজার হারালে ইউক্রেনের যুদ্ধ চালিয়ে যাওয়া চ্যালেঞ্জিং হয়ে উঠবে রাশিয়ার জন্য। চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগ রাশিয়ার জ্বালানি তেলের উপর আরেক দফা নিষেধাজ্ঞা আরোপ করেছে। ক্ষমতা ছাড়ার আগ মুহূর্তে এটি বাইডেন প্রশাসনের রাশিয়ার অর্থনীতিতে সর্বশেষ আঘাত বলে অভিমত ব্যবসা বিশ্লেষকদের।
We're going to accelerate widespread adoption of energy efficient technologies and equipment like smart thermostats, work to electrify heating systems all across Europe.
রাশিয়ার তেল উৎপাদনকারী প্রধান দুটি প্রতিষ্ঠান গ্যাসপ্রম এবং সারগেট নেফট গ্যাসের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তবে বড় ক্ষতি হয়েছে 183 তেল বহনকারী ভেসেল জাহাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। যেসব জাহাজের উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে, এর বড় একটি অংশ চীন ভারতে জ্বালানি তেল পরিবহন করে। 2022 সালে G7 ভুক্ত দেশগুলো তেলের দাম বেঁধে দিলে রাশিয়া বাজার ধরতে বেছে নেয় এশিয়াকে। এদিকে সস্তায় তেল কিনতে পারায় রাশিয়া হয়ে উঠেছে চীন ভারতের মুনাফার বড় বাজার। নিষেধাজ্ঞার আওতাভুক্ত জাহাজগুলো 2024 সালে মোট 530 মিলিয়ন ব্যারেল তেল রফতানি করেছে, যা দেশটির অপরিশোধিত জ্বালানি তেল রফতানির 42%। রফতানি হওয়া এ তেলের 300 মিলিয়ন ব্যারেলই গিয়েছে চীনে এবং বাকিটা ভারতের বাজারে। বাণিজ্যভিত্তিক পরিসংখ্যান প্রতিষ্ঠান কেপলারের বিশ্লেষণ বলছে, রুশ জ্বালানি তেলের বাণিজ্যে এটা বড় রকমের ধাক্কা। সমুদ্রে রাশিয়ার তেল বহনকারী জাহাজের উপর নিষেধাজ্ঞা দেয়ায় বিকল্প খুঁজে না পাওয়া পর্যন্ত ভুগতে হবে দেশটিকে। এদিকে রুশ তেলের উপর আরোপিত নিষেধাজ্ঞার প্রভাবে বিশ্ববাজারে বাড়তে শুরু করেছে জ্বালানি তেলের দাম। সর্বশেষ ব্রেন্ট ক্রুড জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি $80 ছাড়িয়েছে, যা কিনা নতুন বছরে সর্বোচ্চ। গেল বছর প্রথম 11 মাসে ভারত 36% জ্বালানি তেল আমদানি করেছে শুধু রাশিয়া থেকেই, যা 2023 সালের তুলনায় 4.5% বেশি। একই সময়ে চীনের 20% জ্বালানি তেলের যোগানদাতা ছিল রাশিয়া, যা আগের বছরের থেকে 2% বেশি। হঠাৎ করে রাশিয়ার উপর এমন নিষেধাজ্ঞায় ভারত চীনকে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার দিকে ঝুঁকতে হবে। রাশিয়া ও ইরানের তেল সরবরাহ কমে আসায় মধ্যপ্রাচ্যে তেলের দাম এমনিতেই ঊর্ধ্বমুখী। এতদিন ভারত চীন রাশিয়া থেকে সস্তায় তেল কিনতে পারলেও এবার বেশি দামে বিকল্প বাজারমুখী হওয়া ছাড়া দেশ দুটির সামনে আর কোনো পথ খোলা নেই। ইতোমধ্যে সরবরাহ কমায় জ্বালানি তেলের বাজারে আবারও শঙ্কা জেগেছে অস্থিরতা সৃষ্টির। তেলের দাম বেড়ে গেলে তার প্রভাব প্রতিটি পণ্যের উপর পড়বে বলে মনে করেন বাজার সংশ্লিষ্টরা।